আজকে আলোচনা হবে নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট এক। নবম দশমের তিন পয়েন্ট একে আছে বর্গ ও বর্গ সম্পর্কিত সমস্যাবলী। আমাদের বর্গ ও বর্গ সম্পর্কিত সমস্যাবলীগুলো হচ্ছে বর্গ বিষয়ক আর কি, বর্গের সূত্র সম্পর্কিত। এক কথায় এক নম্বরে আছে দেখো, এক নম্বর হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় বলতে বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। সূত্রের বর্গের কিছু সূত্র আছে, সূত্রগুলো আমাদের জানতে হবে বা মুখস্থ করতে হবে, তাহলে অঙ্কগুলো অনেক সহজেই করা যাবে। এখানে দুই ধাপে অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করা যায়। এক হচ্ছে অঙ্কটাকে সূত্রে ফেলাতে হবে, তারপর ক্যালকুলেশন করলে অঙ্কটা আমাদের দ্রুত করা সম্ভব হয়। তো দেখো এক নাম্বার, একের ক, ক নম্বর দেওয়া আছে two A plus three B. Two A plus three B এটাকে করতে হবে বর্গ। বর্গ করতে গেলে আমাদের হবে two A plus three B whole square. এক কথায় যেটাকে বর্গ করতে বলবে সেটাই বর্গ বলতে স্কয়ার বুঝতে হবে, সেটাকে স্কয়ার করতে হবে। তাহলে two A plus three B এটাকে স্কয়ার করতে হবে আগে, যেহেতু বর্গের সাহায্যে সবগুলো আগে বর্গ করে নিতে হবে। এক নম্বর দেখো সমাধানটা আমাদের এক নম্বর যে বর্গটা যে সূত্রটা করতে হবে সেই সূত্রটা আমি দিচ্ছি। এই সূত্রটা করার সময় আসলে দেওয়া লাগবে না, এটা আমি বোঝার জন্য দিছি। A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আমরা এই অঙ্কটা এই সূত্র দিয়ে করে ফেলবো। তো সূত্র দেওয়া আছে A plus B whole square, কিন্তু প্রশ্নে দেওয়া আছে two A plus three B. এখানে বুঝতে হবে যে two A plus three B এটাকেই A plus B whole square, এটাকে এ প্লাস বি ধরতে হবে, এ প্লাস বি ধরতে হবে, টু এ এটাকে এ ধরতে হবে এবং থ্রি বি এটাকে বি ধরতে হবে। টু এ কে এ এবং থ্রি বি কে বি ধরে আমাদের অঙ্কটা করতে হবে। তো দেখো সমাধানে আমাদের করতে হবে two A plus three B এর বর্গ করতে হবে। এখানে বাংলা দিয়ে লেখা আছে এর বর্গ, এর বর্গ এই কথাটা লিখতে হবে না অঙ্ক করার সময়, এটা আমি বোঝানোর জন্য দিছি। এবং সমাধানের পাশে দেওয়া আছে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এটাও দিতে হবে না, কারণ এটা বোঝানোর বোঝানোর জন্য আমি সূত্রটা দিয়ে দিছি আর কি, এই সূত্রটা দিয়ে করবো এর জন্য। তো এটাকে যদি আমরা বর্গ করি তাহলে দেখো পরের লাইনটা আমাদের হয় এটা two A plus three B whole square, তার মানে এটা আমাদের বর্গ। প্রশ্ন বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তার মানে বর্গ আগে করতে হবে, তারপর সূত্রে ফেলাতে হবে। তো তিন নম্বর লাইন, পরের লাইনে আমাদের হবে কি, পরের লাইনটা আমি আগে দেখাচ্ছি, দেওয়া আছে টু এ স্কয়ার। পরের লাইনটা আমাদের সাজাতে হবে A plus B whole square সমান সমান যেটা আছে এইভাবে সাজাতে হবে। তো দেখো আমাদের এখানে আমাদের এখানে আছে কি A square plus two A B plus B square. তো এ স্কয়ার, এ আমরা কোনটাকে ধরছি এখানে টু এ, টু এ কে এ ধরছি, তাহলে টু এ কে এর জায়গায় ফেলাও, এর জায়গায় দিয়ে স্কয়ার দিতে হবে, প্লাস দাও, টু দাও, টু এর পর এ দাও, এই যে টু এ কে এর জায়গায় দিতে হবে, তারপরে দাও বি, বির জায়গায় থ্রি বি হবে, প্লাস বির জায়গায় থ্রি বি স্কয়ার। দেখো এখানে আমি দিছি টু এ, এটা এ, টু এ কে পুরোটা এ ধরছি এবং স্কয়ার দিছি, প্লাস টু, টু হচ্ছে সূত্রের, তারপর হচ্ছে two A plus two A হচ্ছে এ, এটাকে আমরা এ ধরছি, ঠিক আছে। তারপরে আমরা এটাকে ধরতে হবে B, two into A into B, তাহলে এ যদি হয় আমাদের টু এ, তাহলে টু এ এর জায়গায় এ বসাইছি এবং বি হচ্ছে আমাদের থ্রি বি, বির জায়গায় থ্রি বি বসাইছি, প্লাস থ্রি বি স্কয়ার, কারণ হচ্ছে বি স্কয়ার, ওই জন্য বির জায়গায় থ্রি বি বসাইছি। এখন আমাদের অঙ্কটা সূত্রতে ফেলানো হয়ে গেছে। এখন আমরা করব ক্যালকুলেশন। ক্যালকুলেশন করতে গেলে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এখানে টু এ স্কয়ার মানে হচ্ছে দুইটা টু এবং দুইটা এ, ঠিক আছে। অনেকে কি করে দুই দুগুণ চার করে ফেলে, কারণ দুই আর দুই গুণ করা যাবে না, দুইটা দুইকে গুণ করতে হবে। অনেকে ভাবে অনেকে ভাবে দুই দুগুণ চার, যখন পাওয়ার বাই পাওয়ার এটাকে ডাইরেক্ট গুণ করতে হবে, কিন্তু পাওয়ার বাই পাওয়ার যখন হবে সংখ্যা বাই পাওয়ার, তখন ডাবল কে যদি ডাবল থাকে ডাবল কে করতে হবে গুণ, এবং ট্রিপল থাকলে ট্রিপল কে করতে হবে। এই জিনিসটা একটু প্যাচ বেঁধে যায় অনেকের। তাহলে আমাদের।